ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজকে আমরা রামায়ণের কথা একটু স্মরণ মনন করব এবং প্রসঙ্গত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে যে রামায়ণ প্রসঙ্গ আছে সেটি নিয়েই আমাদের আজকের অনুধ্যান। রামকৃষ্ণ বিবেকানন্দ সাহিত্যে নিষ্ণাত এবং সুলেখিকা গৌরী ভৌমিক এই জানুয়ারি মাসের 2024 সালের জানুয়ারি মাসের নিবোদত পত্রিকায় খুব সুন্দর একটি প্রবন্ধ লিখেছেন যে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতে রামায়ণ প্রসঙ্গ। সেই প্রবন্ধের আলোকেই আমরা আজকের সৎকথায় প্রতিদিনের মনন এই অনুধ্যানে ভগবান রামচন্দ্রের কথা স্মরণ মনন করব। আমরা জানি যে রামায়ণ ভারতবর্ষের ইতিহাস এবং এই ইতিহাস সত্যগত জাতির অন্তরাত্মাকে স্পর্শ করে চিরপ্রবহমান। রামচন্দ্রের ত্যাগ, সীতাদেবীর দুঃখ সহনক্ষম স্থৈর্য আর লক্ষ্মণের আনুগত্য সম্পর্কে অতি অমার্জিত নিরক্ষর হিন্দুও কিন্তু এই তিনটি গুণ জানে এবং এই আদর্শকে সামনে রেখেই, অর্থাৎ ত্যাগ, ধৈর্য এবং আনুগত্য, জাতির চরিত্রে কাঠামোটি গড়ে উঠেছে। তাই রবীন্দ্রনাথ একে বলেছেন চিরকালের ইতিহাস। শ্রীরামকৃষ্ণ কথামৃত এ যুগের অসামান্য আধ্যাত্মিক সম্পদ, নবযুগের নববেদ। কথামৃতের পাতায় পাতায় রামায়ণের কথা রয়েছে। ঠাকুর নিজে স্বামীজিকে শরীর রক্ষার আগে একান্তে বলেছিলেন যে রাম, যে কৃষ্ণ ইদানিং সেই রামকৃষ্ণ রূপে ভক্তের জন্য অবতীর্ণ হয়েছে। স্বয়ং শ্রী রামচন্দ্র যে শরীরে আধারভূত, তার প্রতিদিনের যাপনে, উচ্চারণে এবং আধ্যাত্মিক দেশনায় রামায়ণ কাহিনীর স্মরণ মনন উপস্থাপন অনিবার্য।
1885 সালের 9 আগস্ট দক্ষিণেশ্বরে ভক্তদের কাছে ঠাকুর আত্মস্বরূপটি উদ্ঘাটন করছেন। তিনি বলছেন, বাপ গয়াতে স্বপ্নে দেখেছিলেন রঘুবীর বলছেন আমি তোমার ছেলে হব, এর ভিতরে তিনি আছেন। ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় প্রতিদিন শ্রী রঘুবীরের পুজো সমাপ্ত করে তবেই জল গ্রহণ করতেন। চরম দুর্বিপাকে পড়েও নিষ্ঠাবান এই ব্রাহ্মণ ধর্মবোধ থেকে চ্যুত হননি। ইষ্ট দেবতাকে সম্বল করে পিতৃপুরুষের ভিটে ছেড়ে কামারপুকুরে এসছেন। তাই শ্রীরামকৃষ্ণদেব পরবর্তীকালে বলেছেন, আমার বাবা রঘুবীর রঘুবীর বলতেন আর তার বুক রক্তবর্ণ হয়ে যেত। একদিন গ্রামান্তরে যাওয়ার পথে একটি গাছের নিচে বিশ্রাম করবার সময় তিনি দেখেন বালকরূপী রামচন্দ্র তার বাড়ি গিয়ে তার সেবা গ্রহণ করতে চাইছেন। দারিদ্র্যের কারণে সেবা অপরাধ হতে পারে, সেই আশঙ্কায় ক্ষুদিরাম অস্বীকৃত হলে তিনি তার ত্রুটি গ্রহণ না করার অভয় প্রদান করছেন। এবং ঘুম থেকে উঠে ক্ষুদিরাম কাছের ধানক্ষেত থেকে একটি রঘুবীর শিলা লাভ করেন এবং তাকেই গৃহদেবতা রূপে প্রতিষ্ঠা করে নিত্য সেবা করতে থাকেন। তারপর ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গয়াতে গিয়ে স্বপ্ন দেখেন এবং গদাধরের মন্দিরে তার পাদপদ্মের সম্মুখে নবদুর্বাদল শ্যাম জ্যোতির্ময় এক দিব্য পুরুষ তাকে বলছেন যে তোমার ভক্তিতে আমি পরম প্রসন্ন, পুত্ররূপে তোমার ঘরে জন্ম নিয়ে তোমার সেবা গ্রহণ করব। এবং তারপরেই কিন্তু এই ক্ষুদিরাম পত্নী চন্দ্রমণি দেবী এক অসামান্য শিশুর জন্ম দেন, যার নাম রাখা হয় গদাধর। এবং জন্মের পর থেকেই জ্ঞান হলেই ঠাকুর নিজেই নিজের আবির্ভাব সম্পর্কে এই কাহিনী শুনে এসেছেন। এবং কুলদেবতা রঘুবীরের দর্শনের জন্য ঠাকুরের দ্বাদশ বর্ষব্যাপী সাধনকালে জগদম্বা দর্শনের পরেই অন্তরাত্মা ব্যাকুল হয়ে ওঠে। তিনি জগদম্বার দর্শনের পরেই রঘুবীরের দর্শনের জন্য হনুমানের মতন দাস্যভাবের সাধনায় ব্রতী হন। ওই সময় তিনি আহার বিহার সমস্ত কাজ হনুমানের মতন করতেন এবং কাপড়খানাকে লেজের মতন কোমরে জড়িয়ে বাঁধতেন এবং লাফিয়ে লাফিয়ে চলতেন, ফলমূল ছাড়া অন্য কিছু খেতেন না। নিরন্তর রঘুবীর রঘুবীর বলে গম্ভীর স্বরে চিৎকার করতেন। এবং তার মেরুদণ্ডের শেষ ভাগটা ওই সময় প্রায় 1 ইঞ্চি বেড়ে গিয়েছিল। শ্রীমকে পরবর্তীকালে বলছেন, যে যাকে চিন্তা করে সে তার সত্তা পায়। একজন রামের ভক্ত রাত দিন হনুমানের চিন্তা করত, মনে করত আমি হনুমান হয়েছি। শেষে তার ধ্রুব বিশ্বাস হলো যে তার একটু লেজও হয়েছে। এইভাবে দাস্য ভক্তির সাধনকালে শ্রীরামকৃষ্ণ পঞ্চবটিতে মা সীতা দেবীর দর্শন পান।
শ্রীরামকৃষ্ণদেবের তন্ত্র সাধনার শেষ পর্যায়ে জটাধারী নামে এক রামায়িত সাধু আসেন। ঠাকুর তার কাছে রাম মন্ত্রে দীক্ষিত হয়েছিলেন এবং এই সাধুর কাছে রামলালা নামে রামচন্দ্রের এক বালবিগ্রহ অষ্টধাতু নির্মিত ছিল। এই রামলালার প্রতি জটাধারীর ছিল অদ্ভুত ভালোবাসা, কিন্তু শিশু রামচন্দ্র সত্য সত্য আবির্ভূত হয়ে তার সেবা নেন বলে তিনি অনুভব করতেন। আর ঠাকুরের অন্তরেও ছিল রঘুবীরের জন্য প্রেম ভক্তি। জটাধারীর সাহচর্যে সেটা উদ্দীপ্ত হয়েছিল। তিনি এই বিগ্রহের প্রতি গভীর বাৎসল্য রসে আকৃষ্ট হয়েছিলেন এবং রামলালাও তার প্রতি অনুরক্ত হয়ে পড়লেন, সর্বদাই তার অনুগমন করতে লাগলেন। এই মধুর সম্বন্ধ জানতে পেরে জটাধারী রামলালা বিগ্রহ ঠাকুরকে সমর্পণ করেই বিদায় নেন। পরবর্তীকালে ঠাকুর বলছেন, যখন লীলায় মন নেমে আসত, কখনো সীতারামকে রাত দিন চিন্তা করতাম, আর সীতারামের রূপ সর্বদা দর্শন হতো। রামলালাকে নিয়ে সর্বদা বেড়াতাম, কখনো নাওয়াতাম, কখনো খাওয়াতাম। জীবের অহংকার কিভাবে সব আবরণ করে রাখে সেটি নিয়েও ভগবান শ্রীরামকৃষ্ণ যখন আলোচনা করেছেন তখন বলেছেন যে অহংকারই হচ্ছে মায়া, সেটা মেঘের মতন সূর্যকে আড়াল করে রাখে। এই অহংরূপী মেঘ সরে গেলে সত্য সূর্যের দর্শন হয়। বলেই ঠাকুর উদাহরণ দিচ্ছেন যে বনের পথে চলেছেন আগে রামচন্দ্র, মধ্যে সীতা, পেছনে লক্ষ্মণ। শ্রীরামকৃষ্ণদেব বলছেন আড়াই হাত ধরে শ্রীরামচন্দ্র যিনি সাক্ষাৎ ঈশ্বর, মধ্যে সীতারূপিণী মায়া ব্যবধান আছে বলে লক্ষ্মণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পায় নাই। বলেই ঠাকুর নিজের হাতের গামছাখানি নিজের সামনে মেলে ধরে আড়ালকে সৃষ্টি করে বলছেন, আমায় দেখতে পাচ্ছ না, তবু আমি এত কাছে। জীব তো সচ্চিদানন্দ স্বরূপ, কিন্তু এই মায়া বা অহংকারে তাদের নানান রকম সব উপাধি হয়ে পড়েছে আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে। সেজন্য ঈশ্বরের দিকে জীবের মন সহজে যেতে চায় না। ঠাকুর বলছেন ঈশ্বরের চেয়ে তার মহামায়ের আবার জোর বেশি। সৃষ্টি, পালন, সংহার, জীবজগৎ সবই সেই আত্মাশক্তি মায়া, মহামায়া, সেই চিৎ শক্তির ঐশ্বর্য। তিনি দ্বার না ছাড়লে ঈশ্বরকে পাওয়া যাবে না। বলছেন সেজন্য দেহ ধারণ করে অবতারও এই মায়া আশ্রয় করেই লীলা করেন। স্বয়ং রাম যিনি পরম তত্ত্বরূপে সব হয়ে রয়েছেন, মায়াধীশ হয়েও দেহরূপে তিনি মায়াধীন। তাই তো রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছিলেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে, তবে অবতার ইচ্ছা করে নিজের চোখে কাপড় বাঁধে। অধ্যাত্ম রামায়ণের থেকেও ঠাকুর উদাহরণ দিয়ে বলছেন, নারদ শুদ্ধাভক্তি চেয়েছিলেন, কারণ জীবকে মায়াপাশ ছেদনের জন্য সাধন করতে হয়, প্রার্থনা করতে হয়। দেবর্ষি নারদের স্তবে তুষ্ট হয়ে রামচন্দ্র যখন তাকে বর দিতে চাইলেন, তখন তিনি এই বরই প্রার্থনা করেছিলেন। বলেছিলেন নারদ, বলেছিলেন রাম যেন তোমার জগৎ মোহিনী মায়ায় মুগ্ধ না হই। রামচন্দ্র নারদকে আরও কিছু প্রার্থনা করতে বললেন। নারদ বললেন, রাম আর কিছু বর চাই না। ঠাকুর সেই অধ্যাত্ম রামায়ণের উল্লেখ করে বলছেন, রামকে দর্শন করে যত ঋষিরা কেবল এই কথাই বলেছে, হে রাম তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ করো না। অর্থাৎ জীব ঈশ্বর মায়ার কথা বলতে গিয়ে কথামৃতে ঠাকুর এই রামচন্দ্রের কথা বারবার বলেছেন, রামায়ণের কথা উল্লেখ করেছেন। বিশ্বাসের দ্বারা যে বস্তু লাভ হয় সেটিও শ্রীরামকৃষ্ণ কথামৃতে উল্লেখ করতে গিয়ে বারবার বলেছেন যে বদ্ধ জীবের উপায় হচ্ছে মাঝে মাঝে সাধু সঙ্গ করা, নির্জন বাস করার, ঈশ্বরের ভক্তি বিশ্বাস প্রার্থনা করা। বলছেন বিশ্বাস হয়ে গেলেই হলো, বিশ্বাসের চেয়ে আর জিনিস নাই। বিশ্বাসের কত জোর সেটা বোঝাতে গিয়ে ঠাকুর বলছেন, রামচন্দ্র যিনি সাক্ষাৎ পূর্ণ ব্রহ্ম নারায়ণ, তাঁর লঙ্কায় যেতে সেতু বাঁধতে হলো, কিন্তু হনুমান রাম নামকে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্রের পাড়ে গিয়ে পড়ল, তার সেতুর দরকার হয়নি। অন্যত্র ঠাকুর বলছেন, নামের গুণে হনুমান সমুদ্র পার হয়ে গেল। আমি রামের দাস, আমি রাম নাম করেছি, আমি কি না পারি, এই হচ্ছে বিশ্বাস। এবং বিশ্বাস প্রসঙ্গে আরেকটু কথাও, আরেকটি কাহিনী, গল্পের কথা শ্রীরামকৃষ্ণ কথামৃতে রয়েছে। বলছেন এক ব্যক্তি লঙ্কা থেকে সমুদ্র পার হবে। বিভীষণ একটা পাতায় রাম নাম লিখে তার কাপড়ের খুঁটে বেঁধে দিয়ে তাকে নিশ্চিন্তে সমুদ্রের ওপর দিয়ে হেঁটে পার হয়ে যেতে বললেন। সাবধান করে দিলেন যে তোমার ভয় নাই, তুমি বিশ্বাস করে জলের উপর দিয়ে চলে যাও, কিন্তু দেখো যেই অবিশ্বাস করবে অমনি জলে ডুবে যাবে। কিন্তু ওই ব্যক্তির বিশ্বাসের ভিত্তি বিভীষণের মতন দৃঢ় ছিল না। কিছুদূর বেশ নির্বিঘ্নে যাওয়ার পরেই কৌতূহলী হয়ে সে খুঁটটা খুলে দেখল। দেখল সেখানে শুধু রাম নাম লেখা আছে। নিতান্ত তুচ্ছ মনে করে তার মনে অবজ্ঞা এবং অবিশ্বাস এলো। যেই অবিশ্বাস এলো অমনি ডুবে গেল। বলছেন আবার এক ঘেঁষুড়ে রাম নাম করে গঙ্গা পার হয়ে গিয়েছিল। অর্থাৎ এই বিশ্বাসের কথা প্রসঙ্গ করতে গিয়ে ঠাকুর বারবার সেটি বলছেন, কাহিনীর কথা উল্লেখ করছেন যে তিনি এবং তার নাম অভেদ, যেই রাম সেই নাম, রামই ঘট ঘট মে লেটা, এটি ভক্তের বিশ্বাস। এবং ভক্তি প্রার্থনার পাশাপাশি শ্রীরামকৃষ্ণ কথামৃতে ব্যাকুলতার কথা বলেছেন।
এবং সেখানেও সেই ব্যাকুলতার কথা বলতে গিয়ে, ভক্তিপ্রাণতার কথা বলতে গিয়ে ঠাকুর অহল্যার কথা রেফারেন্স দিয়েছেন, উল্লেখ করেছেন। বলছেন, শ্রীরামচন্দ্রের পাদস্পর্শে পাষাণী অহল্যা শাপ মুক্ত হয়ে তার স্তব করে বলেছেন, হে দেব, আমি যেখানে অবস্থান করি না কেন সেখানেই যেন আপনার চরণ কমলে আমার অনন্যা ভক্তি বিদ্যমান থাকে। অহল্যা বলছেন, রাম, শুকরজনিতেই জন্ম হোক আর যেখানেই হোক, যেন তোমার পাদপদ্মে মন থাকে, যেন শুদ্ধা ভক্তি হয়। ঠাকুর নিজেও সেই প্রার্থনা করেছেন। এবং ভক্তি প্রার্থনার পাশাপাশি ব্যাকুলতা, কতটা ব্যাকুল হলে ঈশ্বরকে লাভ করা যায় সেটা বোঝাতে গিয়ে ঠাকুর সীতার উপমা দিয়েছেন। সীতা রামকে দর্শন করার জন্য, তাকে পাওয়ার জন্য ব্যাকুল। তিনি রামময় জীবিতা, রাম চিন্তা করে উন্মাদিনী। দেহ যে এমন প্রিয় তার প্রতিও তার হুঁশ নেই। কথা বলতে বলতে ভাবাবিষ্ট শ্রীরামকৃষ্ণের সীতার উদ্দীপন হয়েছে। শরীর মন স্থির, চক্ষে অশ্রুধারা, ভাবাবিষ্ট হয়ে বলছেন, মা, সীতার মতন করে দাও, একেবারে সব ভুল, দেহ ভুল, কোনো দিকে হুঁশ নাই, কেবল এক চিন্তা, কোথায় রাম। সেজন্য ঈশ্বর লাভের উপায় হচ্ছে প্রেম। শ্রীরামকৃষ্ণ বলছেন সচ্চিদানন্দে প্রেম। গৌরী বলতো, রামকে জানতে গেলে সীতার মতো হতে হয়, ভগবানকে জানতে গেলে ভগবতীর মতন হতে হয়। আমি সীতা মূর্তি দর্শন করেছিলাম। অনন্য নিষ্ঠার কথা বলতে গিয়ে শ্রীরামকৃষ্ণ কথামৃতে আমরা পাচ্ছি যে হনুমানের কথা ঠাকুর বলছেন, এবং সেই কথা বলতে গিয়ে ঠাকুর বলছেন, হনুমানের কি ভাব না, ধন মান দেহসুখ কিছুই চাই না, কেবল ভগবানকে চায়। যখন ফটিক স্তম্ভ থেকে রাবণের মরণ কাঠি ব্রহ্মাস্ত্র নিয়ে পালাচ্ছেন, তখন মন্দোদরী নানান রকম ফল নিয়ে তাকে লোভ দেখাচ্ছেন। উদ্দেশ্য, ফলের লোভে যদি অস্ত্রটা ফেলে দিয়ে যায়। কিন্তু হনুমানের হৃদয়ে শ্রীরাম কল্পতরু, ফলের তার কোনো লোভ নেই। তিনি বলছেন, আমার কি ফলের অভাব? পেয়েছি যে ফল জনম সফল, মোক্ষ ফলের বৃক্ষ রাম হৃদয়ে। এই আমার কি ফলের অভাব? ফল চাইছেন না। ঈশ্বরের আনন্দে যখন কোনো মগ্ন হয়ে যায়, তখন তার জাগতিক বিষয়ের আর কোনো হিসেব থাকে না। হনুমানকে কেউ একজন জিজ্ঞাসা করেছিলেন, আজ কি তিথি? হনুমান বলেছিল, আমি বার তিথি নক্ষত্র এসব কিছুই জানি না, আমি এক রাম চিন্তা করি। অর্থাৎ ঈশ্বরের 16 আনা মন গেলে তবেই এরকম হয়। এই হনুমানের অনন্য নিষ্ঠা রাম রূপের প্রতি। যখন তার ভক্তি জ্ঞান মিশ্রা, তখন তিনি জানেন যিনি পরব্রহ্ম তিনি রাম, তিনি কৃষ্ণ, তিনি শিব। কিন্তু প্রেমা ভক্তি হলে ভক্ত যে রূপটি ভালোবাসে, ভক্ত বৎসল ঈশ্বর সেই রূপেই দেখা দেন। দ্বারকায় হনুমান এসে বলছে, সীতারাম দেখব। ঠাকুর রুক্মিণীকে বললেন, তুমি সীতা হয়ে বসো, তা না হলে হনুমানের কাছে রক্ষে নেই।
আমরা জানি ভগবান লাভের অন্যতম উপায় শরণাগতি। নিরন্তর ভগবত ধ্যানে তদ্গত চিত্ত হলেই আসে আত্মসমর্পণ। এবং মন প্রাণ যখন ঈশ্বরে সমর্পিত হয় তখন সাধক হন স্থিতপ্রজ্ঞ। ঠাকুরের কথামৃতে আমরা সেই গল্প পাই যে এক কোলা ব্যাঙের কাহিনী। পম্পা সরোবরে স্নানের সময় রাম লক্ষ্মণ তীরে ধনুক গুঁজে রাখলেন। স্নানের পর লক্ষ্মণ ধনুক তুলে দেখলেন যে ধনুকে রক্ত লেগে আছে। নিশ্চিত এ রক্ত কোনো জীবের, এই অনুমান করে মাটি খুঁড়ে তারা দেখলেন এক কোলা ব্যাঙ রক্তাক্ত হয়ে রয়েছে, মুমূর্ষু। রামচন্দ্র দুঃখিত হয়ে বললেন, কেন তুমি শব্দ করনি? আমরা তোমাকে বাঁচাবার চেষ্টা করতাম। কোলাবাং বলছেন, যখন সাপে ধরে তখন আমি এই বলে চিন্তা করি, রাম রক্ষা করো, রাম রক্ষা করো। এখন দেখছি রামই আমায় মারছেন, তাই চুপ করে আছি। অদ্ভুত! এই যে শ্রীরামকৃষ্ণ কথামৃতে রামায়ণের কথার প্রসঙ্গে এই ভগবান লাভের জন্য যে ভক্তিপ্রাণতা, ব্যাকুলতা, নিষ্ঠা, শরণাগতির কথা রয়েছে, বিশ্বাসের কথা রয়েছে, জীব ঈশ্বর মায়ার কথা রয়েছে, এটি যেন আমাদের আজকে ভগবান রামকে স্মরণ করার জন্য অনন্য। এবং অধ্যাত্ম রামায়ণে রামচন্দ্র লক্ষ্মণকে প্রকৃত ভক্তের লক্ষণের কথা বলছেন যে আমার লীলা কথা শ্রবণে, পাঠে, ব্যাখ্যায় সদা প্রীতি, আমার পুজোয় তৎপরতা এবং আমার নাম সংকীর্তন। অর্থাৎ জ্ঞান ভক্তির কথা। ঠাকুরের মতে অধ্যাত্ম রামায়ণে জ্ঞান এবং ভক্তির সমন্বয় করা হয়েছে। ওই যে হনুমান রামচন্দ্রকে বলছেন, রাম কখনো ভাবি তুমি পূর্ণ আমি অংশ, কখনো ভাবি তুমি সেব্য আমি সেবক। সেই জন্য ঠাকুর বলছেন পূর্ণ জ্ঞান এবং পূর্ণ ভক্তি একই। শ্রীরামকৃষ্ণ অন্তর্লীলার অন্যতম পরিকর ডাক্তার সরকার, যিনি অবতার মানেন না, ঠাকুর কর্তৃক আদিষ্ট হয়ে ঈশান মুখোপাধ্যায় তাকে কাকভূষণ্ডীর কাহিনী বলছেন। কাকভূষণ্ডীও রামচন্দ্রকে প্রথম অবতার বলে স্বীকার করেননি। তারপর চন্দ্রলোক, দেবলোক, কৈলাস ভ্রমণ করে এসে দেখলেন রামের হাত থেকে নিস্তার নেই। তখন সে রামের শরণাগত হল। রাম তাকে মুখের ভেতর নিয়ে গিয়ে গিলে ফেললেন। তখন ভূষণ্ডী দেখল সে তার গাছেই বসে আছে। তার অহংকার চূর্ণ হলো। সে বুঝতে পারল রামচন্দ্র নরদেহধারী বটে, কিন্তু তার উদরেই ব্রহ্মাণ্ড। সংসার যাপন এবং অনাসক্তির কথা বলতে গিয়েও ঠাকুর যোগবাশিষ্ঠ থেকে রামচন্দ্রের বৈরাগ্যের কাহিনী শোনাচ্ছেন ভক্তদের। সংসারে থেকেই ঈশ্বর লাভের জন্য চাই অনাসক্তি। সেখানেও সেই ঝড়ে এঁটো পাওয়ার পাতার মতন থাকতে গিয়ে ঠাকুর রামের ইচ্ছা গল্পটি বলছেন। জ্ঞান লাভের পরেও সংসারে থাকলে জ্ঞানীর ভয় থাকে, সেখানেও জনক রাজার কথা ঠাকুর বলছেন। সময় না হলে হয় না, সবই ঈশ্বরের ইচ্ছা, সেটি বলতে গিয়েও ঠাকুর রামচন্দ্রের কথা, অধ্যাত্ম রামায়ণের কথা বারবার বলেছেন। অধ্যাত্ম রামায়ণের সেই কথা বলতে গিয়ে ঠাকুর উল্লেখ করে বলছেন, রাম বললেন, নারদ, সময় হোক, রাবণের কর্মক্ষয় হোক, তবেই বধের উদ্যোগ হবে। অর্থাৎ এই রামায়ণী কথা শ্রীরামকৃষ্ণ কথামৃতের পলকে পলকে আমরা পাচ্ছি। সেখানে রামচন্দ্র দ্বিতীয়া চাঁদ, ঈশ্বর দুষ্টলোক করলেন কেন, এই সব প্রসঙ্গেই কথামৃতে রামচন্দ্রের কথা রয়েছে, রামায়ণের কথা রয়েছে। সেজন্য দীনেশচন্দ্র সেনের রামায়ণী কথার ভূমিকায় রবীন্দ্রনাথ লিখছেন, রামায়ণের দ্বারা ভারতবর্ষকে ও ভারতবর্ষের দ্বারা রামায়ণকে যথার্থভাবে বুঝতে পারিবেন। ভারতবাসীর ঘরের লোক এত সত্য নহে, রাম লক্ষ্মণ সীতা তাহার পক্ষে যত সত্য। ঠাকুর তাই রামকথায় জারিত হয়ে গূঢ় অধ্যাত্ম প্রসঙ্গকে করে তুলেছেন সহজতর। আমাদের এই ঈশ্বরের রাজত্বে তাঁর সৃষ্টির সাম্য বজায় রাখতে গিয়ে ঠাকুর বলছেন যে ঈশ্বর দুষ্ট লোকও করেছেন, বিদ্যামায়াও তার, অবিদ্যামায়াও তার। সৃষ্টিলীলা অব্যাহত রাখতে গিয়ে কাম প্রয়োজন। সীতা বললেন, রাম, অযোধ্যায় যদি সব অট্টালিকা হতো তো বেশ হতো, অনেক বাড়ি দেখছি ভাঙা পুরনো। তখন রাম বললেন, সীতা, সব বাড়ি যদি সুন্দর হয় তাহলে মিস্ত্রিরা কি করবে? ঈশ্বর সব রকম করেছেন, ভালো গাছ, বিষ গাছ, আবার আগাছাও করেছেন। জানোয়ারদের ভেতরেও ভালো মন্দ সব আছে, বাঘ, সিংহ, সাপ সব রয়েছে। এবং রামচন্দ্র যে দ্বিতীয়ার চাঁদ, সেটি উল্লেখ করে ঠাকুর যেন বারবার পণ্ডিত শশধরকে বুঝিয়ে দিয়েছেন যে তার মধ্যে তিনি পূর্ণ কলায়িত হওয়ার সম্ভাবনা আছে। এবং বিবিধ প্রসঙ্গেও ঠাকুর এই রামচন্দ্রের কথা, অধ্যাত্ম রামায়ণের কথা বারবার উল্লেখ করেছেন। শ্রীরামকৃষ্ণদেব বারবার বলেছেন, জ্ঞান অজ্ঞানের পার হও। লক্ষ্মণ বলেছিলেন, রাম, এ কি আশ্চর্য, এত বড় জ্ঞানী স্বয়ং বশিষ্ঠদেব পুত্র শোকে অধীর হয়ে কাঁদছেন। তখন রামচন্দ্র বলেছিলেন, ভাই, যার জ্ঞান আছে তার অজ্ঞানও আছে, যার এক জ্ঞান আছে তার অনেক জ্ঞানও আছে, যার আলো বোধ আছে তার অন্ধকার বোধও আছে। ব্রহ্ম জ্ঞান অজ্ঞানের পার, পাপ পুণ্যের পার, ধর্মাধর্মের পার, সূচি অসুচির পার।
আমরা আজকে সৎকথায় প্রতিদিনের মননে এই শ্রীরামকৃষ্ণ কথামৃতে রামায়ণ প্রসঙ্গ, এটি একটি দীর্ঘায়িত প্রবন্ধ, কিন্তু আমরা সংক্ষিপ্ত আকারে মূল নির্যাসটুকু নিয়ে আজকের সৎকথায় প্রতিদিনের মননে ভগবান রামচন্দ্রের চরণে, শ্রীরামকৃষ্ণ চরণে আমরা আজকের বাক্য পুষ্পাঞ্জলিটি নিবেদন করলাম। মনে রাখতে হবে যে এই রামের যে আদর্শ, সেটি ভারতীয় সমাজে রয়েছে। পুত্রের আদর্শ, পত্নীর আদর্শ সীতা, আর ভ্রাতার আদর্শ হচ্ছে লক্ষ্মণ। এটি আমাদের জাতির অন্তরাত্মাকে স্পর্শ করে চিরপ্রবহমান রয়েছে এবং থাকবেও। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।